একটি নীরব রশ্মি। আপনি হয়তো ভাববেন এটা কেবল কোনো বিজ্ঞান গল্পের দৃশ্য, কিন্তু আমরা কথা বলবো এমন এক বাস্তব অস্ত্রের সম্পর্কে যেটা এক মুহূর্তে লক্ষ্যকে অচল করে দিতে পারে এবং যার নাম হলো helios। হিলিওসের পুরো নাম হলো high energy laser with integrate optical dazzler and surveillance. অর্থাৎ এটি শুধু লেজারই নয়, এতে আছে অপটিক্যাল ডেজলার এবং সার্ভিলেন্স ক্যামেরা একসাথে একটি প্ল্যাটফর্মে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো helios কতটা ভয়ঙ্কর অস্ত্র, কিভাবে এটা কাজ করে, কেন নৌযুদ্ধে এটা এত গুরুত্বপূর্ণ এবং এর কি সীমাবদ্ধতা রয়েছে। MayatechBangla চ্যানেলে আপনি নতুন দর্শক হলে এমন তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কথায় আছে ছোট সাপের বড় বিষ, ঠিক তেমনই helios দেখতে ছোট কিন্তু ভিতরে রয়েছে শক্তির ভান্ডার। এটি সাধারণত জাহাজের সামনে যে খালি মাউন্ট থাকে সেখানে বসানো হয়েছে, যেখানে আগে একটি CIWS থাকার কথা ছিল। এই মাউন্টটাই helios বসানো হয়েছে কারণ এই জায়গায় আগে থেকেই পাওয়ার এবং ক্যাবলিং স্ট্রাকচার ছিল। আর হিলিওসকে চালাতে প্রচুর বিদ্যুৎ দরকার। হিলিওসের নিচের দিকে একটি বড় অ্যাপারচার আছে, এখান থেকে প্রধান লেজার বিম বের হয়। এর উপরে দুটি বৃত্তাকার লেন্স আছে, ছোটটাকে আমরা ধরে নিতে পারি ট্র্যাকিং মডিউল আর বড়টাকে টার্গেটিং মডিউল, কারণ বিস্তৃত এলাকা ট্র্যাক করার সময় কম শক্তি লাগে আর টার্গেটিং ফাইন করার সময় বেশি শক্তি লাগে। ডান পাশে থাকা ছোট বাক্সটা হলো অপটিক্যাল ডেজলার এবং সার্ভিলেন্স ইউনিট। উচ্চ রেজুলেশন ভিডিও, থার্মাল ও নাইট ভিশন সবই সেখানে। USSPreble একটি আর্লি বার্ক ক্লাস ডেস্ট্রয়ারে helios ইনস্টল করা আছে। এসবই তো শুনলেন প্রযুক্তিগত বিবরণ, কিন্তু বাস্তবে helios কিভাবে ব্যবহার করা হয় সেটা বুঝতে হলে আমরা একটি ঘটনার মাধ্যমে বোঝার চেষ্টা করব। সমুদ্রের ওপর অন্ধকার যেন মোড়ানো এক চাদর। তবু ওই রাতে USSPrebleের ডেকে বসা ক্রুদের মাথায় কেবল একটাই চিন্তা, নতুন এক অস্ত্র যেটা শুনতে যেন কোনো বিজ্ঞান গল্প কাহিনী। সত্যি কি কাজ করবে? কারণ তাদের সামনে ছিল helios, একটি লেজার যে এক পয়েন্টে পুরো একটি পাড়ার শক্তি সংকুচিত করতে পারে। হঠাৎ সে রাত প্রেবল লক্ষ্য এলাকায় এগোচ্ছিল। স্পাই রাডার কিছু সন্দেহজনক ট্র্যাক করল। একটি কাঁচি আকারের ছোট বিমান, দেখতে সেসনার মতো। পদ্মায় ক্লাটারের ঢেউ। প্রথমে এটা ঠিক করা প্রয়োজন, এটা কি মেঘ নাকি পাখি নাকি প্রকৃত টার্গেট। সবকিছুই সন্দেহের ক্ষয়ে ঢাকা। TAO অর্থাৎ ট্যাকটিক্যাল অ্যাকশন অফিসার দ্রুত ওয়াচ স্ট্যান্ডার্ডের ডেকে রিপোর্ট নিতে লাগলো। হিলিওসের ট্র্যাকিং এবং সার্ভিলেন্স ক্যামেরা সেই মুহূর্তে কাজে লাগলো। অপটিক্স, রাডার, OEW সিস্টেমের ডেটা মিলিয়ে ক্রুরা ধীরে ধীরে একটি চিত্র গড়ে তুলতে লাগলো। তারপর ক্যাপ্টেন অনুমোদন দিলেন এবং helios লাইভ হলো। এক মুহূর্তে নীল রশ্মি আলো হয়ে আকাশ সেট করলো। কয়েক সেকেন্ডের মধ্যে লক্ষ্যটি অচল হয়ে পড়ল এবং সমুদ্রে পড়ে গেল। এটা ছিল পরীক্ষামূলক কন্ডিশনে এক আনম্যান্ড টার্গেট, কিন্তু ফলাফল পরিষ্কার।
৬০ কিলোওয়াট কনফিগারেশনে helios হার্ড কিল প্রদর্শন করতে সক্ষম। হিলিওসের কাজগুলো মূলত তিনটি মোডে ভাগ করা যায়। প্রথমত ট্র্যাকিং ও ভেরিফিকেশন, দ্বিতীয় সফট কিল বা ডেজলিং এবং তৃতীয়টি হলো হার্ড কিল। প্রথম মোডে helios কম শক্তিতে কাজ করে, রাডার থেকে আসা সংকেতকে ক্যামেরা দিয়ে যাচাই করে টার্গেট নিশ্চিত করা হয়। দ্বিতীয় মোডে ডেজলার ব্যবহার করা হয়। এই মোডে লেজারের অপটিক্যাল প্যাটার্ন এমনভাবে প্রয়োগ করা হয় যাতে শত্রুর ক্যামেরা, অপটিক্যাল সেন্সর এবং গাইডিং সিস্টেমগুলো বিভ্রান্ত হয় বা অস্থায়ীভাবে কাজ বন্ধ করে দেয়। তৃতীয় মোডে অর্থাৎ হার্ড কিল মোডে helios অনায়াসে টার্গেটের কাঠামোকে গরম করে দেয়, যেখানে উপাদান দুর্বল হয়ে পড়ে এবং টার্গেট কার্যকর অবস্থা থেকে অকার্যকর হয়ে যায়। এই তিনটি ক্ষমতা হিলিওসকে অদক্ষ খরচে অনেকগুলো ভিন্ন ধরনের হুমকি মোকাবেলায় সক্ষম করে। এখানে একটি জিনিস স্পষ্টভাবে বলা দরকার, helios কোনো জাদু নয়। এর কাজ নির্ধারণ করে পাওয়ার আউটপুট, পরিবেশ এবং টার্গেটের ধরন। বর্তমানে helios অপারেশনালভাবে প্রায় ৬০ কিলোওয়াট ক্ষমতায় কাজ করে এবং ডিজাইন অনুযায়ী ভবিষ্যতে এটাকে ১২০ কিলোওয়াট পর্যন্ত স্কেল করানোর পরিকল্পনা হয়েছে। ট্র্যাকিং মোডে শক্তি কম লাগে, কিন্তু টার্গেট ফাইন করতে বা হার্ড কিল মোডে বেশি শক্তি দরকার। তাই জাহাজের জেনারেটর ক্ষমতা, পাওয়ার ম্যানেজমেন্ট এবং কুলিং সিস্টেম সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক আর্লি বার্ক ক্লাস ডেস্ট্রয়ারে CIWS এর জন্য আগে থেকেই থাকা পাওয়ার লাইনগুলো হিলিওসকে ইনস্টল করার সুবিধা দেয়, কিন্তু পুরো ১২০ কিলোওয়াট চালাতে হলে প্ল্যাটফর্ম লেভেলের বড় জেনারেটরও আরও আপগ্রেড করতে হবে। এখন প্রশ্ন হলো, কেন helios এত গুরুত্ব পাচ্ছে? এর কারণ হলো সামরিক বাস্তবে একসময়ের কৌশল বদলে যাচ্ছে। নৌবাহিনীর সাম্প্রতিক অভিজ্ঞতা দেখায় নভেম্বর ২০২৩ থেকে মধ্যপ্রাচ্যে এবং বিভিন্ন অপারেশনাল এলাকায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ অনেক বেড়ে গেছে। এই ধরনের ছোট এবং সস্তা লক্ষ্যগুলোর বিরুদ্ধে SM-2 বা অন্য বড় ক্রুজ মিসাইল ব্যবহার করলে প্রতি শটের খরচ অনেক বেশি পড়ে। একটা মিসাইলের দাম প্রায় কোটি ডলারের ঘরে, যেখানে ড্রোনের খরচ হাজার ডলারের মতো। অর্থাৎ প্রতিটি ছোট হুমকিতে মূল্যবান মিসাইল নিক্ষেপ করা দেওয়া মানে আর্থিকভাবে অস্থিরতা তৈরি করা। helios এখানে একটি কস্ট এফেক্টিভ উপায় দিতে পারে। যদি জাহাজের কাছে পর্যাপ্ত বিদ্যুৎ থাকে, helios বারবার শট দিতে পারে, রিলোডের প্রয়োজন নেই এবং সফট কিল মোডে টার্গেটকে কার্যকর অবস্থা থেকে অকার্যকর অবস্থায় পরিণত করে দিতে পারে। কিন্তু হিলিওসেরও দুর্বলতা আছে। হিলিওসের ক্ষেত্রে আবহাওয়া বড় একটি ফ্যাক্ট। সামুদ্রিক আর্দ্রতা, কুয়াশা, বৃষ্টি, ক্ষুদ্র কণা এসব বিমানের ফোকাস নষ্ট করতে পারে। তাই হিলিওসের টেকনিক্যাল টিম প্রতিনিয়ত ক্যালিব্রেশন করে। অপারেটররা পরিবেশ অনুযায়ী শক্তি ও ফোকাস ঠিক করে ফায়ারিং করেন। উচ্চ আউটপুটে কাজ করার সময় কুলিং জরুরি। লম্বা সময় লেজার চালালে সিস্টেমের তাপশক্তি বেশি বাড়ে, আর কুলিং ব্যবস্থাও ব্যর্থ হলে সিস্টেম ডাউন হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় বিধিনিষেধ হলো জাহাজের পাওয়ার গ্যাস টারবাইন জেনারেটর সীমিত পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে, তাই প্ল্যাটফর্ম আপগ্রেড ছাড়া উচ্চ আউটপুট সহজে অর্জন করা যাবে না। এই কারণেই নৌবাহিনী প্রথমে বড় জাহাজে পরীক্ষাগুলো চালায়, যেমন ইউএসএস ফোন্স এবং ইউএসএস পোর্টল্যান্ডে, যেখানে জেনারেটিং ক্ষমতা বেশি ছিল। এখন ফ্লাইট IIIDDG-দের জন্য জেনারেটর ও পাওয়ার আর্কিটেকচারে পরিবর্তন নিয়ে কাজ করা হচ্ছে, যাতে ভবিষ্যতে হিলিওসকে ১২০ কিলোওয়াট পর্যন্ত স্থিতিশীলভাবে চালানো সম্ভব হয়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো অপারেশনাল প্রোটোকল। helios চালাতে হয় টিম ওয়ার্কে।
সেজন্য EW, radar, optics, TAO, captain সবাই একসাথে কাজ করে। হেলিওসকে ব্যবহার করার আগে কঠোর নিরাপত্তা চেইন বজায় রাখতে হয়। রাডার, অপটিক্স ও ইডব্লিউ সিস্টেমের মিল, টিএও এবং ক্যাপ্টেনের অনুমোদন সবগুলো যাচাই করতে হয়। ভুল টার্গেট হলে ফল অনেক ভয়ঙ্কর হতে পারে। লেজার যদি ভুল হিট করে, যদি ইচ্ছাকৃত না হলেও সিভিলিয়ান যানবাহন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আন্তর্জাতিক আইন, গ্রেফতার, তদন্ত ও ক্ষতিপূরণ ইত্যাদি সব জটিলতা বেড়ে যায়।
Weapons, it never runs out of ammunition.
প্রোটোকল না থাকলে এ প্রযুক্তি বিপদ ডেকে আনতে পারে।
That made it particularly effective against the drone.
হেলিওসের ডেজলার অংশগুলো গুরুত্বপূর্ণ। এই অংশটি কোনোভাবে লক্ষ্যকে ধ্বংস না করে তার সেন্সর বা অপটিক্সকে অকার্যকর করে দেয়। সহজ ভাষায়, একটি শক্তিশালী লেজার পয়েন্টার যাকে বড় স্কেলে করা হয়েছে, সেটা চোখে ঝলসানি দিতে পারে বা ক্যামেরার ইনপুট নষ্ট করে দিতে পারে। সামুদ্রিক বন্দরে কিংবা অপারেশনে কখনো কখনো নির্দিষ্ট লক্ষ্যকে সম্পূর্ণ ধ্বংস করার বদলে তাদের সেন্সরকে অচল করে দেওয়াই যথেষ্ট। এতে আন্তর্জাতিক আইন জটিলতা কম থাকে এবং সামরিকভাবে হুমকি সরিয়ে নেওয়া যায়, বিশেষত যখন আপনার মূল উদ্দেশ্য ক্ষতি নয়, বরং অপারেশনাল নিয়ন্ত্রণ বজায় রাখা। টেকনিক্যালি হেলিওসের কাজের পেছনে আছে fine focused beam, adaptive optics ও পালসিং কৌশল। লেজার বিম শেপিং এবং কন্ট্রোল প্রযুক্তি উন্নত হলে পরিবেশগত ডিস্টারবেন্সে সহনশীলতা বাড়বে। লেজার বিমকে ছোট পালসে পাঠালে তাপীয় চাপ দ্রুত টার্গেটে জমে এবং কাঠামো দুর্বল হয়। এটাই হলো হার্ড কিল মোডের মূল প্রক্রিয়া। আর ডেজলার মোডে অপটিক্যাল প্যাটার্ন ও ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করে সেন্সরকে বিভ্রান্ত করা হয়। এগুলো কিভাবে কাজ করে তা অপারেটরদের ক্ষমতা ও সিস্টেম কনফিগারেশনের ওপর নির্ভর করে। এই প্রযুক্তির বাস্তব প্রয়োগে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। পরীক্ষামূলক কন্ডিশনে helios 60 কিলোওয়াট কনফিগারেশনে আনম্যান্ড প্লেন ও ড্রোন ধ্বংসের সক্ষমতা দেখিয়েছে। তবে এসব পরীক্ষায় সাধারণত ডামি লক্ষ্য ব্যবহার করা হয় এবং সবসময় পরিবেশ নিয়ন্ত্রিত থাকে, কিন্তু যুদ্ধ ফিল্ড কন্ডিশনে ফল ভিন্ন হতে পারে। তাই বাস্তবে সিস্টেমের কার্যকারিতা যাচাই করতে অনেক ধাপ বাকি আছে। জনসম্মুখে ট্রেসিং, বহুমাত্রিক পরিবেশ এবং দীর্ঘমেয়াদী অপারেশনাল স্থায়িত্ব পরীক্ষা করা প্রয়োজন। helios কেবল অস্ত্র নয়, এটি একটি কৌশলগত বিকল্প। যখন জাহাজের সামনে ছোট নৌবাহিনী বা ড্রোন ঝাঁক এসে পড়ে এবং প্রতিটি হুমকির বিরুদ্ধে হাজার হাজার ডলারের মিসাইল ছুড়ে দেওয়া অনৈতিক ও অপ্রয়োজনীয়, তখন একটি লেজার সিস্টেম যা দ্রুত, বারবার এবং তুলনামূল্যে সস্তায় হুমকি নিষ্ক্রিয় করতে পারে, আর সেটাই প্রভাবশালী। তবে হেলিওসকে কার্যকর করতে প্রযুক্তি, জেনারেটর, কুলিং, অপারেটর প্রশিক্ষণ এবং কড়াকড়ি প্রোটোকল এসবের সমন্বয় জরুরি। এই ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা আরও গভীরভাবে নতুন প্রযুক্তি নিয়ে আলোচনা করব।